সবজি হিসাবে মিষ্টি কুমড়া অত্যন্ত জনপ্রিয়। প্রচুর পরিমাণে স্বাস্থ্য উপকারিতা রয়েছে এতে। চিকিৎসকরাও অনেক সময় মিষ্টি কুমড়া খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। তবে এর শাকও স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। সপ্তাহে অন্তত দুই থেকে তিন দিন এই শাক খাওয়া প্রয়োজন বলে মনে করেন অনেক বিশেষজ্ঞ। কুমড়া শাক খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ, চোখের সমস্যা সহ অনেক অনেক রোগ থেকে মুক্তি মেলে। চলুন তবে জেনে নেওয়া যাক মিষ্টি কুমড়া শাকের উপকারিতা। এক, ত্বক উজ্জ্বল করে। ভিটামিন এ ও সি সমৃদ্ধ কুমড়ো ত্বককে উজ্জ্বল করে তোলে, সেই সঙ্গে ভালো থাকে চুলও। দুই, নতুন মায়েদের সুস্থতায়। শরীরের প্রয়োজনীয় সব পুষ্টি সরবরাহ করে বলে যেসব মা শিশুকে বুকের দুধ খাওয়ান তাদের জন্য কুমড়া শাক খুব উপকারী। তিন, আয়রনের ঘাটতি কমায়। কুমড়া পাতায় প্রচুর পরিমাণে আয়রন থাকে, আর এই উপাদানটি দেহে রক্তের অভাব হতে দেয় না। নারী ও শিশুদের মধ্যে আয়রনের ঘাটতি বেশি থাকে, তাদের খাদ্য তালিকায় এই পাতা রাখতে পারেন। চার, ক্ষত সারায়। কুমড়ো পাতায় প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যা ক্ষত সারাতে বেশ কার্যকর। শারীরিক কোনো আঘাত বা অভ্যন্তরীণ সমস্যা রোধে এই শাক বেশ উপকারী। পাঁচ, দাঁত ও হাড় মজবুত করে। কুমড়ো শাক দাঁত ও হাড় মজবুত করতেও সহায়তা করে। দৃষ্টিশক্তি বাড়াতে সপ্তাহে দুই থেকে তিনবার কুমড়া শাকের তরকারি, স্যুপ বা কুমড়া পাতার রস খেতে পারেন। এতে চোখে কম দেখার সমস্যা দূর হবে এবং ছানির মতো সমস্যাও প্রতিরোধ করা সম্ভব হবে। ছয়, রক্তের কোলেস্টেরল নিয়ন্ত্রণে। প্রোটিন সমৃদ্ধ কুমড়া শাক রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য খুব উপকারী। এছাড়া এই শাক খেলে রক্তের কোলেস্টেরলও নিয়ন্ত্রণে থাকে। তাই বন্ধুরা, প্রতিদিনের খাদ্য তালিকায় রাখতে পারেন মিষ্টি কুমড়ার শাক। আশা করি অনেক উপকার পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান, ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।